আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে যদি দশজন মানুষ থাকে যারা ব্রয়লার মুরগি অনেক বেশি পছন্দ করে, তাদের মধ্যে আমি একজন। আমার ব্রয়লার মুরগি অনেক বেশি পছন্দ। তো চলেন আজকে আমি আমার স্পেশাল ব্রয়লার মুরগি ভুনাটা করে দেখাই। এখানে আমি মাংসগুলোকে প্রথমে ধুয়ে নিছি, তারপর একটা আস্ত লেবুর রস পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি একটু লবণ, এরপর হলুদ, মানে লবণ হলুদ আর লেবুর রস দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়ে একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিব। আমি সবগুলো মাংস ভেজে তুলে নিচ্ছি এখানে। এখন মাংসটাকে সাইডে রেখে চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে যে তেলে আমি মুরগিটা ভাজছিলাম ওখান থেকে একটু তেল এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ আমার আজকে মাংসটা একটু বেশি। এখন পেঁয়াজগুলোকে তিন চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখন আমি দিয়ে দিব গরম মশলা। প্রথমে দিলাম কয়েকটা তেজপাতা, এক টুকরা বস, দুইটা কালো এলাচ আর কয়েকটা সাদা এলাচ। দারচিনি দিতে ভুলেই গেছিলাম, এরপর কয়েক টুকরা দারচিনিও দিয়ে দিলাম। এখন মশলাগুলোকেও আরও দু এক মিনিট পেঁয়াজের সাথে ভেজে নিব। এরপর আমি দিব হচ্ছে এখানে আদা, রসুন, জিরা আর টমেটো একসাথে বাটা। মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানিও দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে। আদা রসুনটা কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিব হচ্ছে এক চা চামচের মতো চীনা বাদাম বাটা। দিয়ে আবার বাদাম বাটাটাকেও মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এখন দিচ্ছি একটু টমেটো সস, দিয়ে সসটাকেও মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর দিব হচ্ছে সামান্য একটু সয়া সস, আমার ঘরে ছিল তাই দিচ্ছি, না থাকলে দিতাম না। এই মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। এখন আমি দিচ্ছি এখানে ঝাল মরিচের গুঁড়া। এখন আমি দিব এখানে সামান্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা দিলে কালারটা অনেক সুন্দর আসবে। এরপর দিব হচ্ছে লবণ আর হলুদ। এখন দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আর এখানে কোনো কিছু দেওয়ার নাই। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে হচ্ছে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিব। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা মুরগিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
মশলাগুলোর সাথে মুরগিগুলোকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। কিছু কিছু মানুষ আছে তারা ব্রয়লার মুরগি পছন্দ করে না, কিন্তু চিকেন ফ্রাইয়ের নাম শুনলেই মাথা নষ্ট হয়ে যায়। বলি, চিকেন ফ্রাই কি আপনাদের গরুর ঠ্যাং দিয়ে বানায় দেয়? আমার কিন্তু সবথেকে ব্রয়লার মুরগি অনেক বেশি পছন্দের, তবে অবশ্যই সেটা রান্নার মতো রান্না হতে হবে। এখন আমার মশলার সাথে মুরগিটা কষানো হয়ে গেলে এখানে আমি কিছুটা গরুর দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নিব। যে কোনো মাংস যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করা যাবে ততই মজা। ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো এই তো এখন ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে হচ্ছে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিতে হবে না, আমি প্রায় আড়াইশো গ্রামের মতো পানি দিয়ে দিচ্ছি এখানে। এখন আবার একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি পানি দেওয়ার পর প্রায় দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এটুকু ঝোল রাখবই, এর থেকে আর বেশি ঘন করবো না। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর দিব কিছুটা সাদা তিল। আসলে তিল অনেক বেশি পুষ্টিকর একটা খাবার। এটা আমরা শুধুমাত্র ভর্তা বানায় খাই, তো ভর্তা বানিয়ে দিলে তো আর বাচ্চাদের খাওয়া হয় না, ওরা ভর্তা খেতে চায় না। এই কারণেই এইভাবে দিলে মানে রান্নাটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর সাথে সাথে বাচ্চাদের তিলটাও খাওয়া হয়ে যায়। তো এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট। এইভাবে একদিন ব্রয়লার মুরগি রান্না করে দেখেন। আল্লাহ হাফেজ।